আজকের এই ভিডিওতে তোমাদের কাছে হচ্ছে চলেছে যে আমার পুজোর জামা কাপড়ের কালেকশন। তো আমার এতগুলো জামা কাপড় হয়েছে দেখতে পাচ্ছ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটা আমাকে আমার মনি দিয়েছে, সো এটাও আছে। এই হচ্ছে আমার প্যান্ট। তো চলো তোমাদেরকে পরে পরে দেখাবো, আগে সবগুলো খুলে খুলে দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে আমার আর একটা প্যান্ট ব্ল্যাক, ঠিক আছে। আর এটা হচ্ছে একটা কালো রঙের আবার জিন্স। আগে প্যান্টগুলো দেখাবো, অ্যান্ড then আবার একটা প্যান্ট সাদা রঙের। এই হচ্ছে প্যান্ট আমার। এটা সিঙ্গেল পিস যেটা, সেটা আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এগুলো আমার মানে সব চেক করা হয়ে গেছে, আগে ভিডিও বানিয়েছি, যদিও মনে হয় দুটো একটা ভিডিও বানিয়েছি। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা চেক কম্বিনেশনের জামা, দেখতে পাচ্ছ। এটা মনিরা নিজে থেকে কিনেছে অ্যান্ড then নিয়ে এসেছিল, যে আমাদেরকে দিয়েছে, মানে আমাকে দিয়েছে, আমার ভাইকে দিয়েছে। এই জামাটা আমাকে মনিরা দিয়েছে, মনি আর মেসো মিলে দুজনে দিয়েছে। প্যান্টটা দেখতে পাচ্ছ ভাই? তো গাইজ এটা আমার সেকেন্ড আউটফিট করা যাবে। আমি যেরকম অর্ডার করেছি কালার কম্বিনেশনটা, সেটাকে আবার অল্টারনেট করে আমি পরতে পারবো, ঠিক আছে। অ্যান্ড then এটা হচ্ছে আমার আউটফিট, এটা হচ্ছে আমার অষ্টমীর আউটফিট লুক। তো চলো, তিরিশ তারিখ কি হচ্ছে, অষ্টমী হচ্ছে যদি, তাহলে তোমরা যদি তিরিশ তারিখে এই ভিডিওটা দেখতে পাও তাহলে সেদিনকে আমি এটা পরে যাবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এতদূর পর্যন্ত। আশা করি তোমাদের সবার ভিডিওটা ভালো লেগেছে। অ্যান্ড যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো, কমেন্ট করো তোমাদের যেরকম মতামত আছে, ঠিক আছে।